For five.
Oh my goodness! Shakib Al Hasan!
বাংলাদেশের ক্রীড়াঙ্গনের গ্রেটদের কথা আসলে প্রথমে আসবে দুই ক্রীড়াবিদের নাম, কাজী সালাউদ্দিন ও সাকিব আল হাসান। লাল সবুজের জার্সিতে নিজ নিজ জায়গা থেকে আন্তর্জাতিক অঙ্গনে তাদের অর্জন কম নয়। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে জাতীয় পাঠ্য বইয়ের নতুন সংশোধনে ক্রীড়া ব্যক্তিত্বের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে এই দুইজনের নাম ও ছবি। একই সাথে বাদ দেওয়া হয়েছে ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেনডুলকারের নামও। সাকিব সালাউদ্দিনের জায়গায় ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে স্থান পেয়েছেন বাংলাদেশের নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং দেশের প্রথম নারী আন্তর্জাতিক দাবা মাস্টার রানী হামিদ ও জাতীয় দলের ফুটবলার জামাল ভূঁইয়া। দুই হাজার তেরো সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে গেমস অ্যান্ড স্পোর্টস বিষয়ে বিশ্বের আট বিখ্যাত ক্রীড়া ব্যক্তিত্বের অধ্যায় যুক্ত করা হয়। সেখানে এতদিন থাকা সাকিব সালাউদ্দিনের সঙ্গে ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের নামও বাদ দেওয়া হয়েছে। সেই আট ক্রীড়া ব্যক্তিত্বের তালিকায় ছিলেন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার পেলে, আর্জেন্টিনার গ্রেট দিয়াগো ম্যারাডোনা, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটার ব্রায়ান লারা, ভারতের সচিন, যুক্তরাষ্ট্রের টেনিস তারকা সেরেনা উইলিয়ামস, বাংলাদেশের পর্বতারোহী নিশাত মজুমদার, ক্রিকেটার সাকিব আল হাসান ও সাবেক ফুটবলার কাজী সালাউদ্দিন। এই আটজন থেকে সাকিব সালাউদ্দিন সচিনকে বাদ দিয়ে যুক্ত করা হয়েছে বর্তমান জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া, নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও দাবাড়ু রানী হামিদের নাম। দুই হাজার আট সালে আটাশে এপ্রিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ভোটযুদ্ধে নেমেছিলেন সালাউদ্দিন। মেজর জেনারেল অবসর আমিন আহমেদ চৌধুরীকে হারিয়ে বাফুফের সভাপতি নির্বাচিত হন দেশের ফুটবলের প্রথম সুপারস্টার। এরপর চার মেয়াদে দায়িত্ব পালন করলেও পারেননি প্রত্যাশা পূরণ করতে এবং গত সেপ্টেম্বরে তার ষোলো বছরের রাজত্বের অবসান ঘটে। সাকিব তর্কাতীতভাবেই দেশের ক্রিকেটের সর্বকালের সবচেয়ে বড় ও সফলতম তারকা। খেলা চলাকালীন তিনি জড়ান রাজনীতিতে। বিগত সংসদে মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই শীর্ষ ক্রিকেটার আর দেশে ফিরতে পারেননি। একাধিক মামলায়ও তাকে আসামি করা হয়েছে।